দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
ও মাই গড, মাত্র তেরো দিনে তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের ভিউ দাঁড়িয়েছে উনষাট মিলিয়ন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি এবারের ঈদের সিনেমা তুফান দুর্দান্ত ব্যবসার সাথে নড়িয়ে দিয়েছে পুরো ঢালিউড ইন্ডাস্ট্রি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও দাপিয়ে ব্যবসা করছে সিনেমাটি। আমেরিকার একটি সিনেপ্লেক্সের তথ্য অনুযায়ী আজকের টিকিটও হয়েছে সোল্ড আউট।
লাখ লাখ বাঙালি এই খেলা রয়েছে তুফান সানালে তুফান বেলা সোল্ড আউট। আমেরিকার মতো জায়গার মধ্যে বাংলা ছবির সোল্ড আউট, আমি আশ্চর্য।
সেই সাথে বাংলাদেশের সিনেমা হলগুলোতেও চলছে তুফান। সিনেমা দেখে বের হয়ে তুফানের দুষ্টু কোকিল গানে দিচ্ছে ড্যান্স। মাত্র তেরো দিনে দুষ্টু কোকিল গানটি ভিউ পেয়েছে উনষাট মিলিয়ন। চরকির ইউটিউব চ্যানেলে বিয়াল্লিশ মিলিয়ন এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেলে সতেরো মিলিয়ন। সেই সাথে দুষ্টু কোকিল গানটি এখনো রয়েছে এক নম্বর ট্রেন্ডিং এ। এদিকে তুফান সিনেমার প্রমোশনে কলকাতায় অবস্থান করছেন মেগা স্টার শাকিব খান। আগামী পাঁচই জুলাই থেকে তুফান ইন্টারন্যাশনালি মুক্তি পাবে। দেখা গিয়েছে কলকাতার রাস্তা পথে বিলবোর্ড। বাংলাদেশের সিনেমার সকল ইতিহাস ভেঙে দিতে যাচ্ছে মেগা স্টার শাকিব খানের তুফান সিনেমা। প্রিয় দর্শক, বাংলাদেশের সিনেমার এমন জয় জয়কার আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন star ct ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।